আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁচিশ ডিসেম্বর তেইশ, চমৎকার প্রস্তাব গ্রহণ করল জামাত, আওয়ামী লীগকে জামাতের এ কেমন বার্তা? জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কি প্রস্তাব গ্রহণ করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনাদেরকে আগেই বলেছি, নির্বাচনের আগে জামাত ইসলামীর সর্বশেষ নির্বাহী পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর মানে সাত জানুয়ারি নির্বাচন কেন্দ্রিক এবং নির্বাচন পরবর্তী তাদের রিয়াকশন নানান বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের নির্বাহী পরিষদ বৈঠকে অনেকগুলো প্রস্তাব গৃহীত হয়েছে। তার মধ্যে কিছু কিছু তারা ধারাবাহিকভাবে পাবলিশ করছে এবং সর্বশেষ আজকে যেটা বিশ্লেষণ করছি পঁচিশ তারিখ আমাদের হাতে যেটা এসেছে, জামাত ইসলামী অতি গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রস্তাব গ্রহণ করে আওয়ামী লীগকে কঠিন বার্তা দিয়ে দিয়েছে, সাফ বার্তা। জামাত ইসলামী নির্বাহী পরিষদ বাংলাদেশের রাজনীতিতে জামাতের অবস্থান ক্লারিফাই করতে সক্ষম হয়েছে এবং এই বার্তাগুলো, যেহেতু রাজনীতিতে জামাত এখন বিশেষ গুরুত্বে আছে, কারণ বিএনপি পনেরো বছর পর ভারত বিরোধিতার রাজনীতি শুরু করেছে, আদর্শিকভাবে যেটা জামাত ইসলামীকে বিএনপিকে কাছাকাছি নিয়ে এসেছে, বাধ্য করবে এক মেরুতে আনতে। এবং এই তো বলেছে আগেই যে বাংলাদেশের বিরোধী বলয় যত ভারত থেকে দূরে যাবে, জামাত ইসলামীর গুরুত্ব তত বাড়বে, সেটাই হচ্ছে। দেশের রাজনীতিহীন, দেশকে রাজনীতিহীন করার ভয়াবহ ষড়যন্ত্র করছে সরকার, জামাত অভিযোগ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক সভা, আপনাদেরকে আগেই বলেছি, ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে কয়েকদিন আগেই। সভায় জামাত ইসলামী সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার এবং সাজানো মিথ্যা মামলায় সাজা প্রদান করার গভীর উদ্বেগ প্রকাশ করা করে নিম্নোক্ত প্রস্তাব গ্রহণ করা হয়েছে, গৃহীত হয়েছে। জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে নিম্ন আদালত সরকারের ছক অনুযায়ী বিচার কার্য চালানো হচ্ছে। দেখেন, প্রতিনিয়ত বিএনপির এই কয়জন নেতার সাজা হয়েছে, এই কয়জন নেতার সাজা অমুক অমুক মামলায় খবর আসছে, এটা হাজার ক্রস করে, এখন কিছুদিন পর দুই হাজার ক্রস করবে, এভাবে কিন্তু চলছে। সরকারের ছক অনুযায়ী বিচার কার্য চালানো হচ্ছে ও রাজনৈতিক নেতাদের শাস্তি দেওয়া হচ্ছে। আদালতের সকল নিয়মনীতি লঙ্ঘন করে গভীর রাত পর্যন্ত সাক্ষ্য গ্রহণ করে এবং কোনো কোনো ক্ষেত্রে শুনানি ছাড়াই বিরোধী দলের সম্ভাব্য নির্বাচনী প্রার্থীদেরকে দ্রুত সাজা দিয়ে নির্বাচনে অযোগ্য করার ব্যবস্থা করা হয়েছে। এখন তো নির্বাচনে প্রার্থী করার সুযোগ নেই, এর মানে নির্বাচন বিরোধী কোনো আন্দোলন যাতে না করতে পারে, সাত জানুয়ারি নির্বাচন যাতে নির্বিঘ্নে সরকার করতে পারে, বিএনপির মাঠ পর্যায়ের নেতারা, জামাতের মাঠ পর্যায়ের নেতারা যাতে মাঠে ময়দানে দুই হাজার চোদ্দ সালের মতো কোনো কঠিন আন্দোলন গড়ে না তুলে, এই জন্যে এই সাজা দেওয়ার মাধ্যমে একটা বার্তা দেওয়া হচ্ছে যাতে ডেটারেন্স হিসাবে কাজ করে।
যাতে কেউ ঝুঁকি নিয়ে বড় কোনো আন্দোলন আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ে। সাজা দেওয়ার মাধ্যমে সেই বার্তাই দেওয়া হচ্ছে, এটা স্পষ্ট। এবং দেখেন, এই যে পলিটিক্যাল মামলাগুলোর অস্বাভাবিক গতিতে অস্বাভাবিক সংখ্যক মামলার সুরাহা হওয়া, এটা যে স্বাভাবিক নয়। নারীর প্রতি সহিংসতা থেকে শুরু করে নানান কিছুতে চূড়ান্ত রায় হয় বা চূড়ান্ত বিচার পাওয়ার সংখ্যা তিন পার্সেন্টের একটু বেশি, চার পার্সেন্টের কম। অথচ রাজনৈতিক মামলাগুলো এখন সত্তর আশি পার্সেন্টের মতো হয়ে যাচ্ছে যে বিচার হচ্ছে, রায় হচ্ছে। নারীর প্রতি সহিংসতার চাইতেও কি এই ককটেল বিস্ফোরণের মামলার গভীরতা বা তাৎপর্য বেশি হতে পারে? কখনোই নয়। সমাজে আরও বড় বড় অপরাধ, হত্যা মামলা থেকে শুরু করে আরও ভয়ানক অপরাধ, মাদক মামলা, সেগুলোর রায় এত দ্রুত হওয়ার দিক থেকে ধারে কাছেও যেতে পারেনি, অথচ রাজনৈতিক মামলাগুলোই খুব দ্রুত চলছে। সাব জামাত যেটা বলছে, সকল নিয়মনীতি লঙ্ঘন করা হচ্ছে। এই পর্যন্ত জামাত ইসলামী ও বিএনপি সহ বিরোধী দলের বারো শতাধিক নেতাকর্মীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এটা দুই হাজার ক্রস করবে যেভাবে চলছে তাতে। বা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ মিথ্যা মামলা সাজা দিয়ে নির্বাচনে অযোগ্য করার এবং কারাগারে আটক রাখার ষড়যন্ত্র অংশ হিসাবে মামলায় ঘন ঘন তারিখ নিয়ে দ্রুত নিষ্পত্তি করার বিচারিক প্রহসন চলছে। এর মানে জামাত স্পষ্ট ধারণা করছে তাদের শীর্ষ নেতারাও খুব শীঘ্রই দণ্ডপ্রাপ্ত আসামি হতে যাচ্ছে, যেরকম শফিকুল ইসলাম মাসুদ অলরেডি হয়েছে, আমির, সেক্রেটারি, নায়েব আমির, এরা এদের এদের রায় হবে শীঘ্রই। কারো দুই বছর আড়াই বছর সাজা হবে এরকম, কারো এক বছর সাজা হবে। তবে দুই বছরের বেশি সাজা দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ দুই বছরের বেশি সাজা দিলে নির্বাচনে অযোগ্য হয়। এই জন্যে এটা দুই বছর আড়াই বছরের সংখ্যাটাই কিন্তু বেশি। খুব সুন্দর মতোই চলছে, এমন না যে এক বছর এগারো মাস, এক বছর দশ মাস, এরকমও না। এরপরে দ্রুত নিষ্পত্তি করার বিচারিক প্রহসন চলছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বিচারের নামে এইসব অন্যায় ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছে যে ফ্যাসিস্ট সরকার সারা দেশে গণতান্ত্রিক ও শান্তিপ্রিয় মানুষের উপর হামলা, মামলা, জুলুম, নির্যাতন ও গণগ্রেপ্তার অভিযান চালাচ্ছে। সরকার শান্তিপ্রিয় মানুষের কণ্ঠরোধ করার জন্যে নির্যাতনের পথ বেছে নিয়েছে। সংবিধান স্বীকৃত নাগরিকদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বিরোধী দলের মিছিল, মিটিং, সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। এমনকি কথা বলা মানে লিফলেট বিতরণ, এবং লিফলেটে যদি যৌক্তিক কথা লেখা থাকে, ভালো কথা লেখা থাকে, যেটা কোনো ফৌজদারি অপরাধে উস্কানি নয়, সে লিফলেট বিতরণও করতে দিতে চাচ্ছে না। চিন্তা করছেন, লিফলেট বিতরণ করলে চোখে পড়লো নাকি ব্যবস্থা নেওয়া হবে, নির্বাচন কমিশন বলছে। সরকারের কতিপয় অতি উৎসাহী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য শান্তিপূর্ণ মিছিল সমাবেশে গুলি ও হামলা চালাচ্ছে। শত শত নেতাকর্মীকে পঙ্গু করা হয়েছে, জেল জুলুম ও নির্যাতনের শিকার করা হয়েছে হাজার হাজার নেতাকর্মী, অনেকে গুম ও খুনের শিকার হয়েছেন। আওয়ামী সরকার গত পনেরো বছরের শাসনামলে সারা দেশে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার, ছাত্র শিবিরের লক্ষ লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মিথ্যা ও সাজানো মামলা দায়ের করা হয়েছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অভিমত ব্যক্ত করছে যে ফ্যাসিবাদী ও সরকারের মুখে গণতন্ত্র ও নির্বাচনের কথা বলে প্রকৃতপক্ষে তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়। ক্লিয়ার কথা। এর মানে এই সরকারের সাথে জামাতের কোনো সমঝোতা হওয়ার সম্ভাবনা নিকট ভবিষ্যতে নেই। যেভাবে এই সরকারের সামগ্রিক কর্মকাণ্ডকে জামাত প্রশ্নবিদ্ধ করে প্রস্তাব গ্রহণ করেছে, এই প্রস্তাব থেকে পিছিয়ে ওঠার কোনো সুযোগ জামাতের নেই। তার বাকশালী ধ্যান ধারণা থেকে এখনও বেরিয়ে আসতে পারেনি। ফ্যাসিস্ট মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছেন, হুঙ্কার ছেড়েছেন, দেশকে বিএনপি জামাত মুক্ত করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিরোধী দলকে রাজনীতি থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন। বেশ কিছুদিন পূর্বে প্রধানমন্ত্রীর পুত্র আগামী দশ বছরের মধ্যে বিএনপি জামাতকে নির্মূল করার ঘোষণা দিয়ে ফেসিবাদী চরিত্রে বই প্রকাশ ঘটিয়েছেন। এসব ঘোষণার মধ্য দিয়ে আওয়ামী লীগ মূলত দেশকে একদলীয় বাকশালী শাসনের দিকে নিয়ে যাচ্ছে। ক্ষমতা হারানো ভয়ে আওয়ামী লীগ বেপরোয়া ও অগণতান্ত্রিক আচরণ করছে। তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে বেফাঁস কথাবার্তা শুরু করেছে। আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ দেশ ও জাতির জন্য অশনি সংকেত। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অবিলম্বে মিথ্যা মামলায় সাজা প্রদান, বায়বীয় মামলা, হামলা, জুলুম, নিপীড়ন, গুম, খুন, হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধ এবং কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করে সুবুদ্ধির পরিচয় দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। পাশাপাশি দেশবাসীকে সরকারের সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণ আন্দোলন করে তোলার আহ্বান জানাচ্ছে। এর মানে এক আওয়ামী লীগকে ক্লিয়ার বার্তা, আওয়ামী লীগের বিরুদ্ধে জামাতের অবস্থান ফরএভার, আজীবন।